পশ্চিম ধলাইয়ের বালুচুরি নাগাথল একরথল এলাকায় রাস্তার বেহাল দশা, গ্রামবাসীদের তীব্র ক্ষোভ। পশ্চিম ধলাইয়ের বড়জালেঙ্গা ব্লক এলাকার অন্তর্গত বালুচুরি নাগাথল ও ইকরথল ফরেস্ট ভিলেজের আজও রাস্তা নির্মাণ না হয় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরে রাস্তাটির অবস্থা বেহাল হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো সংস্কার কাজ শুরু হয়নি বলে অভিযোগ। গ্রামবাসীরা জানান, একাধিকবার বিভাগীয় আধিকারিকদের স্মারকলিপি দেওয়া সত্ত্বেও প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। ফলে বছরের পর বছর ধরে সরকারি বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে ওই গ্রামের মানুষরা। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
আমরা নাগাথল বালিচুরি প্রায় দুই হাজার জনসাধারণ, এইখানের ভোটার আমাদের প্রায় তেরোশো ভোটার। ইকরথল, নাগাথল, বালিচুরি তিনটা ভিলেজ নিয়ে আমরা একটা আমাদের একটা পোলিং সেন্টার আছে। এইখানে পোলিং সেন্টারে যাওয়া আসা, এইখান থেকে প্রায় সাত কিলোমিটার পাঁচ কিলোমিটার জায়গা রাস্তার যে বেহাল অবস্থা, এইখানে বাচ্চা কাচ্চা বারিশার মৌসুমে স্কুল পর্যন্ত পৌঁছতে পারে না। আমরা এই বেহাল অবস্থায় পড়ে আছি নাগাথল বালিচুরি। সরকারের কাছে আমরা বারবার স্মারকলিপি দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো সুরাহা দেয় নাই। প্রত্যেকটা যেই বা আমরা এমএলএর কাছে গেছি, মন্ত্রীর কাছে গেছি, তারা বলছে আমাদেরকে যে আমরা করিয়ে দেব, কিন্তু দিব দিচ্ছি করিয়ে আজকে পঞ্চাশ বছর গত হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তার অবস্থা আপনারা এই রাস্তা দেখে যান। সামনে একটা ব্রিজ নাই, এইখানে ভাঙ্গা একটা ব্রিজ দিয়ে কয়েকটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে করে আজ হাত পা ভেঙে পড়ে মেডিকেলে এখনও আছে। এগুলো হ্যান্ডিক্যাপ পর্যন্ত আজ পর্যন্ত কিছু করতে পারে না। এই বাচ্চার ভবিষ্যৎ চিন্তা করেন। ছোট ছোট বাচ্চারা এখান থেকে পাঁচ সাত কিলোমিটার স্কুলে যায়। এই বারিশার মৌসুমে কেউ যাতে যাতে রাস্তায় কাদায় পড়ে পেকে পড়ে এমন অবস্থায় যে বেহালে আছি। তাই সরকারের কাছে আমরা বারবার অনুরোধ করেছি, আজ পর্যন্ত আমরা কিছু পাই নাই। এইটাই আমার অনুরোধ আর আমার বিশেষ বক্তব্য, বিশেষ আর আমি কিছু বলতে চাই না।
এতদ অঞ্চলের পূর্ববর্তী একজন বক্তা বলেছেন যেগুলা, এগুলা তো শতপ্রিয় সত্য। আমি আমার জন্ম থেকে আমার বর্তমান বয়স এখন থার্টি নাইন, উনচল্লিশ, কিন্তু এখন অবধি যতদিন থেকে দেখে আসছি খালি বলছে রাস্তা হয়ে যাবে, এবার হবে, সেইবার হবে, এই বলে বলে আমাদেরকে বঞ্চিত হতে হচ্ছে প্রত্যেকবার। এবারও আবার বলেছেন হয়ে যাবে, কিন্তু ওই যে সামনে আপনারা তো এখানে এখান পর্যন্ত শুধু রয়েছেন, একটু সামনে গেলে একটা ব্রিজ আছে, বাসের ব্রিজ। এই ব্রিজের মধ্যে আমাদেরকে আমি তো আমার জন্ম থেকেই বছরে দুইবার তিনবার চারবার আমরা বাঁশের ব্রিজ নিজে নিজের রুজি দিয়ে আমরা তৈরি করি এবং পারাপারের ব্যবস্থা করি। এটা দেখলে দুর্গম অবস্থা, এই জায়গাটি দেখলে আপনারা বুঝতে পারবেন কী রকম অবস্থা। তা আমি বেশ বিশেষ কিছু বলবো না, আমার পূর্ববর্তী বক্তা যেগুলা বলেছেন এগুলা সক্রিয় সত্য এইগুলাও। আর দুর্ভোগ যেগুলা ভুগছি, আমাদের এখান থেকে প্রায় আপনারা এসেছেন কোন সোজা আমি বুঝতে পারছি না, দুয়ারবন হয়ে এসেছেন লেনপুর হয়ে। এখান থেকে প্রায় পাঁচ পাঁচ চার থেকে পাঁচ কিলোমিটার জায়গা, মানে অনেক অসুবিধা। এখন তো শুকনার সময়, বর্ষার দিনে আমাদের এখান থেকে স্কুল ছাত্র বা আমাদের মার্কেটিং বা বাজার হাটের জন্য বের হতে হলে আমাদেরকে আর এই লং প্যান্টের কোনো প্রয়োজনই থাকে না। মানে আমাদের লং প্যান্ট লাগিয়ে আমার যাওয়ার কোনো অবস্থাই থাকে না। রাস্তাতে কমপক্ষে না হলে হাঁটু পর্যন্ত কাদা থাকে, যেটা বলার কিছু নাই, বললে মানে অনেক খারাপ লাগছে। এগুলো আমাদেরকে কেনে না, অনেকবার আমাদেরকে খালি শুধু আশ্বাস দেওয়া হয়, খালি আশ্বাস দেওয়া হয় যে এইবার না ওইবার, এইবার না ওইবার, এইরকম করে করে তো আমি অনেকবার থেকে শুনে আসছি। কিন্তু গাঁয়ের গাঁয়ের যারা ময় মুরব্বীর যারা আছে উনাদের চোখ মুখ তাকিয়ে আমরা রয়েছি এখনো, অত কিছু বলার তো আমাদের ক্ষমতা নেই। তাই আমরা বিশেষ কিছু আমি আর বলছি না। কথাগুলা যেগুলো আপনারা কিছু নিজেই দেখেলেন দেখেন, এরপরে আপনারা তখনের সোশ্যাল মিডিয়ার দিন, আপনারা ভিডিও ক্লিপের মাধ্যমে অনেক কিছু আপনারা প্রচার করতে পারবেন। আর নিজেই আমি আর অনেক কিছু বলছি না।
আপনার নাম?
আমার নাম গণেশ কুর্মী।
হুম, কোন কোন গ্রামের অসুবিধা?
গ্রাম তো এখানে নাগাথল ফরেস্ট ভিলেজ এখান থেকে ভিতরে আছে একটা, এরপরে আমাদের বালিচুরি, বালিচুরি তো এটা স্টার্টিং পয়েন্ট, এখান থেকে শুরু বালিচুরি। বালিচুরি প্রচুর, সমস্ত বালিচুরিটা ওই দিকেও রয়েছে। এরপরে এই সাইডে রয়েছে নাগাথল, এরপরে এই সাইডে একটা ভিলেজ আছে আমাদের এই কানেক্টিভিটি, এটা ইকরথল ফরেস্ট ভিলেজ, এইরকম করে ভিলেজগুলো আছে। এরপরে নাগাথল এর উপরে আরেকটা ভিলেজ আছে চাম্পাথল বলে একটা ভিলেজ।
চাম্পাথল
তো দুই চারটা ভিলেজ নিয়ে অত্যন্ত না হলেও তিন থেকে সাড়ে চার হাজার পপুলেশন থাকার কথা কথা
হ্যাঁ পপুলেশন
হুম।
তো
আপনারা বলেছিলেন এমএলএ এমপিদের?
হ্যাঁ, বারবার আমরা স্মারকলিপি পাঠিয়েছি।
হ্যাঁ, কইবার আমরা স্মারকলিপি পাঠিয়েছি কিছুদিন আগে, স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু আজকে পর্যন্ত তো কোনো সুরাহা পাওয়া গেল না যে মানে কি হবে বা এটা হবে কি বা হবে না, এগুলো এইরকম কিছু আজকে পর্যন্ত পাওয়া যায়নি। তো তাই আমি আর বেশি কিছু বলছি না, অনেকজন রয়েছে ওনারাও বলবে। আমি।
নমস্কার সবাইকে। আজকে এই ভিলেজে বালিচুরি, তারানাথপুর বালিচুরি ফরেস্ট ভিলেজে আসলাম। ওদের যে দুঃখ কষ্টের কথা, কতদিন আগে আমি এক রিপোর্টে দেখেছিলাম যে ওনারা এদিকে রাস্তা নেই। আর আজ আজকালকার যুগে যদি রাস্তা না থাকে কি দুরবস্থা হয়, আমি সরজমিনে এখানে এসে বুঝতে পারলাম। যখন আসলাম দেখি এখানে হচ্ছে ব্রিজ, ব্রিজটা পর্যন্ত নেই। বর্ষার এখন তো শুকনোর সিজন, এত এখন তো হাঁটা চলাফেরা করছে, কিন্তু বর্ষা হলেই ওদের আর অবস্থা থাকে না। এখান থেকে স্কুলে যেতে অসুবিধা, প্রেগনেন্ট লেডি এখানে প্রচুর মানে দুঃখ কষ্ট ইয়ে করতে হয়, অসুবিধার মধ্যে হসপিটালে যেতে হয়। হসপিটালে কেউ কেউ মানে হসপিটালে যেতেও পারে না, মানে প্রচুর কষ্ট সহ্য করে ওরা এখানে আছে। এই অবস্থায় যে ওদের ওরা বহুদিন থেকে মানে ডিমান্ড করে আসছে, কিন্তু ডিমান্ডটা ফুলফিল হচ্ছে না। দেখি এখন ওদের কাছ থেকে একটা জিনিস পেলাম যে ওনারা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে মেমোরান্ডাম দিয়েছে। এই মেমোরান্ডামের মেমোরান্ডামটা আমি পেয়েছি। আমি ইতিমধ্যেই আমি সেই আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে বসে ও এই এই প্রবলেমটা সলভ করার একটা ব্যবস্থা করব। কারণ প্রত্যেকেই একটা মানে ইয়ে হয়ে গেছে যে ওরা ওনারা মানে লাস্ট সীমা, যেমন লাস্ট সীমা এসে যেমন কিছু নেই জনতার হাতে, কিন্তু ভোটটাও তো বয়কট করতে পারবে। এই হেন অবস্থায় যখনই আমি দেখি ওদের কাছে ছুটে আসি, ওদের ভিতরের এত জ্বালা যে এইগুলা মিটছে না কেন। তো আমি এই কারণেই যে আমি আমি ওদের কাছ থেকে যে জানতে জানতে পেরেছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওনারা ইয়ে মেমোরান্ডাম দিয়েছে, তাই আমি মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এটা নিয়ে কথা বলবো এবং দেখি কিভাবে সলভ করা যায়। কারণ এই বেশি না, মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটার যদি রাস্তাটা হয়ে যায় এবং একটা ব্রিজ, আর তার আগেও আর একটা ব্রিজ আছে, এইগুলো যদি হয়ে যায় তাহলে কি হয় যে ওনারা একটা সুন্দর রাস্তায় আসামমালার রাস্তার সাথে জয়েন্ট হয়ে যেতে পারে এবং এইদিকে জয়েন্ট হয়ে আসে ওরা ধলাইয়ের সাথে কমিউনিকেশনটা খুব সুন্দর হয়ে যায়। ফলে কি কী হবে, ওদের ব্যবসা বাণিজ্য যে পড়াশোনা সব কিছু উন্নত হয়ে যাবে। কারণ হলো একটা গ্রামের যদি আমরা ইনকাম সোর্স বাড়াতে লাগে, হ্যাঁ, তাহলে রাস্তাঘাটের প্রয়োজন। সেই সেই উদ্দেশ্যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি যে গ্রাম সড়ক যোজনা যে আরম্ভ করেছিলেন, সেই সড়ক যোজনার আন্ডারে প্রত্যেকটা গ্রামে রাস্তা হওয়া চাই। এই এই জায়গাতে এখনও আমাদের কিছু মানে এখনও রয়ে গেছে যে গ্রামগুলো, প্রত্যন্ত গ্রাম গ্রামগুলো এখনও টাচ করা হয়নি। এর মধ্যে এই বালিচুরি তারানাথপুর বালিচুরি ফরেস্ট ভিলেজ একটা জায়গা, যে জায়গায় এখন পর্যন্ত রাস্তার কোনো ইয়ে মানে ছোঁয়া পায়নি। সেই জন্য আমি সবার আমি ওনাদের আমাদের ভারতীয় জনতা পার্টির ইয়ে থেকে আমি ওদেরকে ভরসা দিয়েছি যে আমি যেহেতু আমাদের সরকার, আমরা এটা সলভ করে কিভাবে সলভ করা যায় এটা আমরা দেখে নিচ্ছি। এখানে প্রতি প্রতিটা ভোটার খুব মানে উৎসাহিত যে ওরা ভোট দিতে যায়, একটাই এখানে সেন্টার আছে, খুব আশা নিয়ে যায়, এই প্রত্যাশাটা পূরণ আমাদের করতে হবে। তাই আমি ওদের হয়ে কথা বলবো, ওদের কান্না দুঃখে দুঃখিত ব্যথিত হয়ে আমি ওদের কান্নার সাথে আমি সুর মিলিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এবং বরাক ডেভেলপমেন্ট মিনিস্টার শ্রী কৌশিক রায় মহাশয়ের সাথেও কথা বলবো এবং অতি সত্বর দেখি কি মানে ওদের প্রবলেমটা সলভ করা যায় কি না। কারণ এই এখানের যদি এই গ্রামটার যদি ইনকাম সোর্স বাড়াতে হয়, রাস্তার প্রয়োজন। রাস্তার প্রয়োজন কেন? এখানে যদি ওরা সবজি টবজি করে, সেই সবজিগুলা টাউনে নিয়ে গিয়ে বেচতে পারবে, বাইরের খরিদ্দার এখানে আসতে পারবে, এসে ওদের ইনকাম সোর্স আরও বেরিয়ে যাবে। তাই এখানে যে একটা বলল গ্রামবাসীরা যে রবি শস্যের খুব একটা সুন্দর জায়গা, আমি সত্যি দেখলাম এটা রবি শস্যের একটা সুন্দর জায়গা, তাহলে একমাত্র রাস্তার জন্য কিন্তু এটা পিছ পিছে পড়ে আছে। আমি ওদের সঙ্গে সঙ্গে মানে আমি আমার একটা মিশন ছিল যে আমি কিভাবে যে আমাদের প্রত্যন্ত এলাকার গ্রাম গ্রামের ছেলেরা যাতে বেঙ্গলোর যেতে না পারে, ইনকাম সোর্স বাড়াতে পারি, এ নিয়ে চিন্তা আমি কিন্তু চিন্তা করছি কিভাবে ইনকাম সোর্স বাড়ানো যায়। তো এই যদি রাস্তাটা থাকে, এখান থেকে প্রচুর মানে রাস্তা মানে ওদের মানে ইনকাম সোর্স বেড়ে যাবে। আমি ওদের হয়ে আমি এই ওদের সাথে দুঃখের সাথে সামিল হয়ে আমি ওদের ব্যথায় ব্যথিত হয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং বরাক ডেভেলপমেন্ট মিনিস্টার ওনার ওনাদের সাথে কথা বলে আমি সলভ করার চেষ্টা করছি। ধন্যবাদ।